আমরা দীর্ঘ ৫৩ বছর তাগুতি শক্তির পিছনে আমরা আমাদের সময় কাটাইছি, আমরা ভুল করেছি, আমরা মুসলমান, আমরা আর ভুল করব না, ঠিক কিনা? আগামী নির্বাচন আমরা ইসলামের পক্ষে এবং কোরআন সুন্নাহর পক্ষে, ইসলামী আন্দোলনের পক্ষে, হাত পাখার পক্ষে আমরা ইনশাল্লাহ ভোট দিব।
যেই ফ্যাসিবাদকে জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের ছাত্র ভাইরা বিতাড়িত করেছিল, সেই ফ্যাসিবাদ যদি আবার পুনঃপ্রতিষ্ঠিত হয়, তাহলে এ জাতির ইসলামপন্থীদের কপালে শনি আছে, কথা ঠিক কিনা?
ইসলামী আন্দোলন বাংলাদেশ মেহেরপাড়ার ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের সংগ্রামী সভাপতি উপস্থিত বাংলাদেশ যুব আন্দোলনের কেন্দ্রীয় কমিটির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা আরিফ বিন মেহেরউদ্দিন উপস্থিত আছেন। আমাদের স্নেহের ভাতিজা ইসলামী আন্দোলনের নরসিংদী জেলার সম্মানিত সেক্রেটারি রাকিবুল হাসান উপস্থিত, ওলামায়ে কেরামগণ এবং বিভিন্ন রাজনীতি দলের নেতৃবৃন্দ, আমার প্রাণের ভাইরা, আপনারা সকলেই জানেন দীর্ঘ ৫৩ বৎসর এদেশ পরিচালনা হচ্ছে তাগুতি শক্তির মাধ্যমে, ঠিক কিনা? তাগুতি শক্তির মাধ্যমে দেশ পরিচালনা হওয়ার কারণে এদেশের মানুষের শান্তি পায় নাই, ঠিক কিনা? শান্তির মালিক কে? আমরা মুসলমান, আমাদের ধর্ম হচ্ছে ইসলাম, আর ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ঠিক কিনা? এদেশে ইসলাম প্রতিষ্ঠিত না হওয়ার পর্যন্ত, কোরআন সুন্নাহর আইন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এদেশের মানুষ শান্তি পাবে না, ঠিক কিনা? এই জন্য আমরা দীর্ঘ ৫৩ বছর তাগুতি শক্তির পিছনে আমরা আমাদের সময় কাটাইছি, আমরা ভুল করেছি, আমরা মুসলমান, আমরা আর ভুল করব না, ঠিক কিনা? আগামী নির্বাচন আমরা ইসলামের পক্ষে এবং কোরআন সুন্নাহর পক্ষে, ইসলামী আন্দোলনের পক্ষে, হাত পাখার পক্ষে আমরা ইনশাল্লাহ ভোট দিব। সেই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি মোহাম্মদ রাকিবুল হাসান। মোহাম্মদ রাকিবুল হাসান, সেক্রেটারি, ইসলামী আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ মেহেরপাড়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণ ইফতার মাহফিলে উপস্থিত আছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এর ঢাকা বিভাগীয় কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সহযোদ্ধা মাওলানা আরিফ বিন মেহেরুদ্দিন, আরও উপস্থিত আছেন কারা নির্যাতিত নেতা ইসলামী আন্দোলন বাংলাদেশ মাধবদী থানা শাখার সংগ্রামী সভাপতি কারি আবুল কাশেম সাহেব সহ মুআজ্জাজ উলামা একরাম, উপস্থিত তাওহীদি জনতা। স্বাধীনতার ৫৫ বছর পার হওয়ার পরেও আজকে দেশে খুন কমে নাই, আজকে দেশে ধর্ষণ কমে নাই, আজকেও দেশে চাঁদাবাজি হয়। এখনো না খেয়ে ডাস্টবিনে খাবার খুঁজতে আমাদের ভাই বোনেরা ছুটে চলে। এখনো জুলুম নিপীড়ন হুমকি ধামকি আসে। এখনো ইসলাম ও ইসলামী তাহজিব তামাদ্দুনে বিশ্বাসী এদেশের বৃহৎ জনগোষ্ঠীকে মৌলবাদী বলে গালি দেওয়া হয়, কথা ঠিক কিনা? আজকে দেখেন ইসলামপন্থীদের উত্থানে, ইসলামপন্থীদের জাগরণে এদেশের নাস্তিক্যবাদী গোষ্ঠীর পায়জামা ঢিলা হয়ে গেছে, কথা ঠিক কিনা? তারা আজকে বলে মৌলবাদীদেরকে ক্ষমতায় দেওয়া যাবে না, তারা আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে। তারা প্রশ্ন করে রাষ্ট্রের আবার ধর্ম কিসের? আজকের এই গণ ইফতার মাহফিল থেকে আমরা প্রশ্ন করতে চাই, রাষ্ট্রের আবার ভাষা কিসের? তোমার প্রশ্নের যেই জবাব, আমার প্রশ্নের সেই জবাব। রাষ্ট্রের যদি ভাষা থাকে অবশ্যই রাষ্ট্রের ধর্মের প্রয়োজন আছে, কথা ঠিক কিনা? তারা প্রশ্ন করে রাষ্ট্র কি যাকাত দিবে, রাষ্ট্র কি নামাজ পড়বে? আমরা বলতে চাই রাষ্ট্র নামাজ পড়বে না, রাষ্ট্র নামাজ কায়েম করবে। রাষ্ট্র যাকাত দিবে না, রাষ্ট্র যাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠিত করবে। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা বলে দিতে চাই, ইসলামপন্থীদের এক হওয়ার এখন সময় এসেছে। যেই ফ্যাসিবাদকে জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের ছাত্র ভাইয়েরা বিতাড়িত করেছিল, সেই ফ্যাসিবাদ যদি আবার পুনঃপ্রতিষ্ঠিত হয় তাহলে এ জাতির ইসলামপন্থীদের কপালে শনি আছে, কথা ঠিক কিনা? এজন্য আমরা যারা এক আল্লাহকে বিশ্বাস করি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হিসেবে মানি, কোরআনকে মহাগ্রন্থ আল কোরআনকে আমরা আসমানি কিতাব হিসেবে মানি, আমরা এই মৌলিক আকীদায় যারা বিশ্বাসী আছি, আমাদেরকে আগামী নির্বাচনে ঐক্যবদ্ধ থাকতে হবে।
আমাদের যেই যেই আসন থেকে ইসলামপন্থীদেরকে প্রতিনিধি হিসেবে প্রেরণ করা হবে, আমরা তার পক্ষে কাজ করব। পাড়ায় মহল্লায় দুর্গ গড়ে তুলব, যাতে আর কোনো ফেসিবাদ প্রতিষ্ঠিত হয়ে আমার আর আপনার ভোটের অধিকার কেড়ে নিতে না পারে, আর কোনো চাঁদাবাজ দুর্নীতিবাজরা যেন সমাজের মধ্যে আধিপত্য বিস্তার করতে না পারে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।